হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে কোয়ার্টারে আমি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম ওখানটায় কিন্তু একটুখানি এডিটিংয়ের প্রবলেম ছিল। প্রবলেম বলতে আমি আর তোমাদের দাদাভাই যখন বাড়ি থেকে বেরিয়ে বাজারে গেছিলাম তো ওই ভয়েসটা মিউট হয়ে গেছিলো ভুলবশত। এডিটিং করার সময় আমার হয়তো চোখে পড়েনি, ওই কারণেই কিন্তু ভয়েসটা মিউট হয়ে গেছিলো। তো যাই হোক, বাদবাকি পুরো ভিডিওটা কিন্তু ঠিকঠাকই ছিল। আর আজকে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম একটুখানি লেট করে, প্রায় বলতে গেলে 8টার দিকে। যেহেতু 3 দিন ট্রেন জার্নি করে এসছিলাম, ঠিকঠাক ঘুম হয়নি, ওই কারণে কিন্তু একটুখানি লেট হয়েছিল। তো বিছানাপত্র দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিব। যেহেতু আমার এখন রিং লাইট নেই, ওই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই এখন আমার ভিডিওগুলো করে দিচ্ছে। তোমাদের দাদাভাই এখন গেছে ফ্রেশ হতে। আর এই দেখো আমিও কিন্তু ব্রাশ নিয়ে এই যে এখন ব্রাশ করতে শুরু করে দিয়েছি। যখন বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে থাকতাম তখন কিন্তু যখন ব্রাশ করতাম বাইরে কিন্তু এদিক ওদিক হাঁটতাম, এখানটায় কিন্তু বাইরে আর হাঁটা হয় না, রুমের মধ্যেই কিন্তু দাঁড়িয়ে ব্রাশ করতে হয়। যাই হোক, যেখানটায় যেমন সেইভাবেই তো থাকতে হবে, তাই না? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন দেখো চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে সবার প্রথমে কিন্তু আমি আমার নিজের জন্য গরম জল করে নিব। আমি কিন্তু এখন প্রত্যেক দিন সকালবেলাতে খালি পেটে গরম জল খাই। রাতের বেলাতে খাওয়ার পরে বা দুপুরবেলাতে খাওয়ার পরে আগে যেমন গরম জল খেতাম, এখন কিন্তু খাই না। এখন শুধুমাত্র সকালবেলাতেই গরম জলটা খালি পেটে খাই। আর তোমাদের দাদাভাই না আগের দিন দুধ নিয়ে এসেছিলো, তো দুধ আমি গরম করে রেখেছিলাম। কিছুটা দুধ তোমাদের দাদাভাই খেয়েছিল, বাদ বাকি দুধটা আমি রেখে দিয়েছিলাম। আর দুধটার কি অবস্থা হয়েছে এই যে দেখো, পুরো একদম দুধটা না কেমন একটা হয়ে গেছে, পুরো দইয়ের মতন হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলল যে কি করবে, এগুলো আর খেতে হবে না, তুমি ফেলে দাও।
তো এই দেখো এখন কিন্তু গরম জল খেতে শুরু করে দিয়েছে। আর ওই সাইডে কিন্তু এখন বসিয়ে দিয়েছি চা, লিকার চা। এখানটায় যবে থেকে এসেছি তবে থেকে কিন্তু একবার আমি দুধ চা খাইনি, লিকার চা খাচ্ছি। আর তোমাদের দাদাভাই কালকে দুধ নিয়ে এসেছিলো, ও একটুখানি দুধ খেয়েছে। আর আমি এমনি নর্মাল দুধ একদমই খেতে পারি না, চায়ের সঙ্গে তবু ঠিকঠাক আছে বা হরলিক্স টরলিক্সগুলো ঠিক আছে, কিন্তু এমনি নর্মাল দুধ আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, দুধটার পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছি, তো ওই জন্য ফেলে দিয়েছি।
লিকার চা বানাচ্ছি, আর এই যে ও এখন ফ্রেশ ট্রেশ হয়ে সবে এলো। কি খাবে? মুড়ি?
যাই হোক খাবো, না খেলেও আবার চলবে।
আচ্ছা, তার আবার না খেলেও চলবে। তো চলো, এদিকটায় আমার চা হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে চা খাচ্ছি, আর ও এখন রেডি হয়েছে যাবে, তাই তো? কখন আসবে?
আসবো, টাইম লাগবে।
কত টাইম? আমি একা একা বোর হয়ে যাবো এখানটায়।
আরে বাবা,
ও চলে যাবে একটু পরে, আর আমি একা একাই থাকবো আর কি। দেখি আমি রান্না বান্না শুরু করে দিব, রেডি হয়ে যাবো। তোমাদের দাদাভাই রেডি সেডি হয়ে এই যে এখন হেলমেট নিয়ে যাবে। আমার হেলমেট কেন, তোমারটা নিয়ে যাও না,
কেন
এটা বড় হয়ে যাচ্ছে না ওই কারণে।
বলো কেন? আমার ভালো লাগে,
বাবা,
আমার ভালো লাগে চালিয়ে যাই।
আমার জিনিসটা তোমার কবে ভালো লাগে কবে ভালো লাগে না জানি না বাবা। যাক, কি হা, তুমি এটা লাগাওনি, কেমনভাবে আওয়াজ হচ্ছে দরজাটার। আমি সকালবেলাতে দরজাটা আপনা আপনি যখন খুলে না, আমি ভয় পেয়ে গেছিলাম। হা, কি হচ্ছে, কে দরজায় এ করছে নাকি? চলো টাটা টাটা। তো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমার এখানটায় রান্না বান্না প্রায় কমপ্লিট। ডালটা হবে আর ভাতটা বসাবো ব্যাস। আর এখানটায় ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এই যে, আর ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে পুরো একদম হালকা পাতলা রান্না বান্না, তাই না? প্রচুর পরিমাণে এটা সেটা খাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম যে চলো আজকে একদম হালকা পাতলা কিছু রান্না করা যাক। তো ওই জন্য ডাল, ঢ্যাঁড়স ভাজা, ডিম আলু সেদ্ধ, ব্যাস কমপ্লিট, আর কিছু না। কাছে নিয়ে আসো, দিয়ে দেখাও, দাঁড়িয়ে আছে করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডাল সেদ্ধ করতে বসেছে, ডিম আলু এখানে ডাল সেদ্ধ করতে বসেছে। আর ভাতটা হয়নি, ভাতটা হবে। তারপরে যাবো আমি স্নান করতে। ভিডিও এডিটিং নিয়ে বসে পড়েছিলাম, তোমাদের দাদাভাই যখন চলে যায় তো ভিডিও এডিটিং করে আপলোডে বসিয়ে দিয়েছি, তারপরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। এখন রান্না বান্না করে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আজকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, দেখা যাক এখন কোথায় নিয়ে যায়।
তুমি যাবে না বললে?
যাবো বলছি তো। ভাত, ডাল, তরকারি সব কিছু রেডি, এলে আমাকে আবার মুছতে হবে। চলো চলো, এই যে দাঁড়াও, চলে আসো। এখানে আচারটা রাখা আছে, এটা তোমার।
আচার আছে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম, সবে ঘুম থেকে উঠলাম। আর এখন বাজে এই দেখো 6:15, এখনও পর্যন্ত এখানটায় সন্ধে হয়নি। আর এই যে ও এখন ফল কাটছে, তো ফলের মধ্যে অলরেডি কিন্তু কলা খাওয়া হয়েছে, আর এখন এই যে আনারস কাটছে, আনারস খাওয়া হবে। পুরো পুরো আনারস কাটছো?
হুম।
কে খাবে পুরোটা? আমি খাই না খুব একটা, ভালো লাগে না খেতে। এই যে আমি কাটবো বলছিলাম, তখন ও বলছে যে না না এমনি হাত কেটে বসছো তুমি, তোমাকে আর কাটতে হবে না, আমি নিজেই কাটছি। এই হাতটা একটুখানি কেটে গেছে দরজা খুলতে গিয়ে, তো এই জন্য ও এখন কাটছে। এই যে দেখো, তো কাটুক দিয়ে ভালো করে কি দিয়ে মাখাবে গো? নুন আর লঙ্কা।
তো এই দেখো আনারস কিন্তু তোমাদের দাদাভাই সুন্দর করে যেমন পেরেছে তেমনভাবে কেটে দিয়েছে। আর ও কিন্তু আনারস দু একটা খেয়েছে, তারপরে কিন্তু আর খায়নি, বললো তুমি তোমার খাও। তো ওই কারণেই কিন্তু আমি যেহেতু লঙ্কা খাই না তো লঙ্কা দেইনি, এমনি লবণ একটুখানি দিয়ে ভালো করে মাখিয়ে একটা করে খাচ্ছি আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
সেখান থেকে জলটা নিয়ে এলাম।
কত নিল এটা?
ওই ডাব্বাটা 200 টাকা।
বাপরে বাপ।
আমার জল ভরে সেখানে কুয়াতে থেকে জল
কুয়া থেকে? আমি কোনোদিন কুয়া দেখিনি।
কুয়া না, এমনি নিচু করা আছে, জল রাখা।
তো এই যে জলের এই ডাব্বাটা নিয়ে এলো ও। ও গেছিলো খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে ফল টল খেয়ে দিয়ে গেছিলো। এই যে জলের এই ডাব্বাটা নিয়ে এসছে। আবার কোথায় গেল? বাইরে মনে হয় গেছে কোথাও। ওহো বাইক। তো এই যে দেখো কি কি নিয়ে এসছে ও। চলো এখন দেখাই কি কি নিয়ে এসছে। এই আঙুলটা মানে কেটে গেছে, আমি পড়ে গেলাম, হাতও কেটে গেল। আর কি বাকি আছে আমার? মোটামুটি আমি যবে থেকে এসেছি আমার কিছু না কিছু একটা হচ্ছে। মাশরুম ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি কোনোদিন দেখিনি।
সেই ছাতুই তো।
এটা অন্যরকম, আমাদের ওখানটায় যেরকম পাওয়া যায় সেরকম না, একটু অন্যরকম। দেখো মাশরুম, এটা কি আদ্রাক, আদা। রসুনকে কি বলে হিন্দিতে?
লসুন।
লসুন, আচ্ছা, লেবু আর আলু।
লসুন বলতে।
এই যে দেখো লেবু অনেকগুলো নিয়ে এসছে। তো চলো এখন কি রান্না বান্না হবে তার জন্য সবজিপাতি কাটি, তোমরাও দেখতে থাকো। আসো হেল্প করো, এগুলো রেখে দিই।
তো মাশরুম দিয়ে আলু দিয়ে ঝোল বানানো হবে।
চলো এই কটা রেখে দাও।
কেমন রান্না করা হয় আমি আমার জানি না, ও বলছে ও তার জানে।
উঠে
তো ও আমাকে আজকে মাশরুমের তরকারি রান্না করা শেখাবে। তো এই যে দেখো এখন কাটতেও শুরু করে দিয়েছে, অল্প করে একটুখানি। এই যে দেখো এইটুকুখানি কেটেছি, আর বাদ বাকি রেখে দিব, কারণ অনেকটা পরিমাণেই আছে, তো বেশি কি হবে, দুটো তো মানুষ, আমি তো অল্প করে খাই আর ও জাস্ট খাবে। আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আমি কিন্তু বাড়ির পাশে যেগুলো মাশরুমগুলো হয় না সেগুলো কিন্তু খাই না, কেন্ন টেন্ন উঠে ওই জন্য।
কি বলে
আরে দেখো ওগুলো তো মানে সেই খড়ে এতে হয়,
সব এগুলোও সেরকম হয়, আবার কি হয় পোকা উঠে তো কি হলো?
পোকা টোকা উঠে বলে আমি খাই না, কেন্ন টেন্ন উঠে বলে আমি খাই না।
হ্যাঁ হ্যাঁ, সবজি যা খাও সবজিতে উঠে না,
ভালো লাগে না আমার।
সবজিতে উঠে না নাকি?
সবজিতে উঠে আমি না বলছি নাকি, আমি খাই না।
তাহলে
হোক দেখা যাক ও এখন কেমন রান্না করে, যদি ভালো লাগে তো খেলাম, না হলে নেই।
ভালো জিনিস তো খাবে না।
তো চলো দেখতে থাকো।
জল
ও এখন বসে পড়েছি দুজন মিলে খেতে। এই যে দেখো করলা ভাজা, এখানটায় শসা, পেঁয়াজ, ডিম ভাজা, আর এটা হচ্ছে কুঁদলি ভাজা, আর মাশরুমের তরকারিটা তোমাদের দাদাভাই গেছে আনতে।
নিয়ে আসো তাড়াতাড়ি।
না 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 না, আমি তো কিছু করি না, তুমি সব কিছু করো। কই গেলে? এই যে, হ্যাঁ বাবা, এই যে এখানটায় আমরা খাবো এখন।
সব কিছুই আমি বানাচ্ছি।
চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার এখন হাঁটতে যেতে হবে। উফ যে কষ্ট। আমাকে লেবু না না না, আরে না বলছি না, এক দেখো কি দিয়ে দিচ্ছে, আমি খেতে পারবো না।
ভালো জিনিস তো খাবে না তুমি, ভালো জিনিস।
ভালো জিনিস আমি খাই না, আমার ভালো লাগে না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন রুমে। তো এবার ড্রেস চেঞ্জ করে যেতে হবে একটুখানি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হাঁটতে, তারপরে এসে ঘুমানো হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ভ্লগে। টাটা সবাইকে।